বানারসে এলে বানারসের মালাইও অবশ্যই খাবেন। এটা শুধু বানারসে শীতকালে পাওয়া যায়। আমরা এই অক্টোবরের লাস্টের দিকে এসেছি, জাস্ট দুদিন হয়েছে মালাইও বানারসে অ্যাভেলেবেল হওয়া শুরু হয়েছে।
সংকটা মাতা মন্দির বাইরে থেকে কিছুটা এরকম দেখতে হয়। আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছি, এই ডালার দাম পড়েছে 200 টাকা। এবার আমরা চলে এসেছি চন্দ্রকূপ ওয়েলে। এখানে বলা হয় যে এই জলে যদি নিজের মুখের ছবি না দেখা যায় তাহলে তাদের খুব শীঘ্র মৃত্যু হয়।
এটা হচ্ছে সুগম দর্শনের টিকিট কাউন্টার। বিভিন্ন ধরনের আরতি আপনারা এইখান থেকে দেখে নিতে পারবেন, চার্জ দিয়ে আপনারা আরতিতে জয়েন করতে পারবেন। তো আপনারা এই দুপাশারি যে দোকান দেখতে পাচ্ছেন, এখানে লকারের ব্যবস্থা আছে। আপনারা লকারে নিজেদের মোবাইল ব্যাগ রেখে ভেতরে প্রবেশ করবেন।
এখন আছি অন্নপূর্ণা মন্দিরে। মন্দিরের ভেতরে পুজো দিতে এসেছি বলে তোমাদের আমি দেখাতে পারছি, এটুকুই আমি তোমাদের দেখাতে পারছি।
এটা হচ্ছে পশুপতিনাথ মন্দিরের ভেতরের শিবলিঙ্গটি।
এখন আমি আছি পিতাশ্বর মহাদেব মন্দিরে। এইখানে ওপর থেকে নিচে তোমরা শিবলিঙ্গ দেখতে পারবে, তোমাদের আমি দেখাচ্ছি। শিবলিঙ্গটা ঠিক ওপরে এরকম আছে, তোমাকে এখান থেকে নিচে এরকম ভাবে দেখতে হবে। নিচে পুজো হচ্ছে।
কারণ আমার পেছনে এই যে শবদেহ দাহ করার কাঠ, এই কাঠের পরিমাণ দেখে আপনি বুঝতে পারবেন যে এই শ্মশানে কত পরিমাণে একসাথে শবদেহ দাহ করা হয়। এখানে 5টা, 10টা, 20টা চিতা কিন্তু একসাথে দাহ করা হয়।
কাল অন্নপূর্ণা মায়ের ভোগ প্রসাদ খেয়ে ভৈরবনাথের দর্শন করে সন্ধ্যা আরতি দেখে আজকে আমি আবারও বেনারসের নতুন কিছু দেখার জন্য বেরিয়ে এসেছি বেনারসের গলিতে। আর এখন এই মুহূর্তে আমি আছি বেনারসের সংকটা মাতা মন্দিরে। সংকটা মাতা মন্দির বাইরে থেকে কিছুটা এরকম দেখতে হয়। আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছি, এই ডালার দাম পড়েছে 200 টাকা। আর এবার আমরা সংকটা মাতা মন্দিরে গিয়ে পুজো দেবো। সংকটা মাতা মন্দিরে পুজো দেওয়ার পর এবার আমরা চলে এসেছি চন্দ্রকূপ ওয়েলে। এখানে বলা হয় যে এই জলে যদি নিজের মুখের ছবি না দেখা যায় তাহলে তাদের খুব শীঘ্র মৃত্যু হয়। ভেতরে একজন নিজের ছবি দেখতে পাচ্ছিল না বলে চাপ খেয়ে গেছিল বলে আমি পাতকোতে দেখার আগে আমি সব ইনফরমেশন নিয়েছি। তো এখানে বলা হয় সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে একবার মাথা ঠেকানোর পর ওখানে গিয়ে নিজের ছবিটা দেখা ভালো, সেই জন্য এসেছি, কারণ আমি নিজের লাইফ নিয়ে চাপ খেতে চাই না।
এইটা হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ, বানারসে কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। ভেতরে মোবাইল ফোন কিছু অ্যালাউ নেই, তাই এই মন্দিরের ভেতরের ভিডিও আপনাদের আমি কেন কেউ দেখাতে পারবে না, কারণ এটা দেখানোর আইন নেই। তো আপনাদের মন্দিরের পাশ থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের ভিডিও বাইরে থেকে। যারা আসবেন অবশ্যই কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ একবার হলেও দর্শন করবেন, জীবনের বিশাল বড় একটা প্রাপ্তি আপনাদের ঘটবে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শন করার জন্য লাইন পড়েছে। এরকম বিভিন্ন লাইন আছে, বেশিক্ষণ দেখাতে পারবো না কারণ পুলিশে ধরবে। এখানে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করার মোট 4টে গেট আছে। আপনারা আপনার সুবিধা হিসাবে যা দর্শনের জন্য লাইন দিতে পারবেন। এখানে সুগম দর্শনের ব্যবস্থা আছে, মানে আপনারা আরতি দেখতে পারবেন, তার জন্য বিভিন্ন রকমের দাম আছে, ঠিক আছে। এখানে অফলাইনে আপনারা টিকিট কাটতে পারবেন এসে। তো আপনারা যখন আসবেন অবশ্যই একবার অফলাইনে টিকিট কেটে সুগম দর্শন করে নিতেই পারেন। এইটা হচ্ছে সুগম দর্শনের টিকিট কাউন্টার। বিভিন্ন ধরনের আরতি আপনারা এইখান থেকে দেখে নিতে পারবেন, চার্জ দিয়ে আপনারা আরতিতে জয়েন করতে পারবেন, ঠিক আছে। সুগম দর্শন এটা অফলাইনের টিকিট কাউন্টার। আপনারা কাশী বিশ্বনাথ মন্দিরের আশেপাশে এরকম কাউন্টার আপনারা দেখতে পারবেন। বেনারসে এসে এরকম আপনারা টিকিট কেটে অবশ্যই একবার আরতি জয়েন করবেন। এরকম টিকিট কাউন্টারে এসে আপনারা অবশ্যই একবার অফলাইনে টিকিট কেটে কাশী বিশ্বনাথ মন্দিরের আরতি দেখতেই পারেন। কারণ হচ্ছে জীবন একটাই, আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করা সবার ভাগ্যে হয় না। এখানে আপনারা কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরে মোবাইল বা অন্য কিছু ইলেকট্রনিক জিনিস অ্যালাউ নেই। তো আপনারা এই দুপাশারি যে দোকান দেখতে পাচ্ছেন, এখানে লকারের ব্যবস্থা আছে। আপনারা লকারে নিজেদের মোবাইল ব্যাগ রেখে ভেতরে প্রবেশ করবেন। আর এটা হচ্ছে বানারসের গলি। এখানে গুগল নয়, এখানে লোকাল বেশি কাজ করে। তো লোকাল মানুষদের জিজ্ঞেস করে আপনারা গলি গালা দিয়ে যাবেন। গুগলের আশায় যদি যান আপনারা সারাদিন ঘুরবেন। এখানে গুগল নয়, লোকাল কাজ করে।
এই ভিডিওতে আমি আপনাদের অন্নপূর্ণা মন্দিরের ভেতরের দৃশ্য দেখাচ্ছি, তবে আমি আস্তে আস্তে কথা বলছি কারণ এখানে মোবাইল ফোন খুব একটা অ্যালাউ কিনা আমি জানি না। এখন আছি অন্নপূর্ণা মন্দিরে, মন্দিরের ভেতরে পুজো দিতে এসেছি বলে তোমাদের আমি দেখাতে পারছি, এটুকুই আমি তোমাদের দেখাতে পারবো।
আমরা সবেমাত্র পুজো দিয়ে এসেছি, বল কেমন লাগছে?
এখানে প্রতিজন মাথা পিছু পার হেড 100 টাকা করে নিচ্ছে ভিতরে প্রবেশ মূল্য। তারপরে যে যার সামর্থ্য অনুযায়ী পয়সা দিয়ে মায়ের আশীর্বাদের শাড়ি তোমরা কালেক্ট করতে পারো, তার সাথে আশীর্বাদের অন্ন কালেক্ট করতে পারো।
আমার পেছনে এই মুহূর্তে আপনি যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানারসের পশুপতিনাথ মন্দির। এটা নেপালের পশুপতিনাথ মন্দিরের আদলে তৈরি করা বানারসের পশুপতিনাথ মন্দির। এটা হচ্ছে পশুপতিনাথ মন্দিরের ভেতরের শিবলিঙ্গটি। এখানে মোস্ট অফ the মন্দিরে আপনারা ভিডিও বা ফটো তুলতে পারবেন না, কিন্তু এই পশুপতিনাথ মন্দিরে আপনারা ভিডিও বা ফটো ক্যাপচার করতে পারবেন। না, আসলে এখানেও কিন্তু মোবাইল অ্যালাউ নেই। তো আমি ফটো ভিডিও যা তোলা তুলে নিয়েছি, বাট আমার সাইডে একজন তুলছিল, তো তার উপর চেঁচাচ্ছিল। তো যাই হোক, আমি ফাঁক দেখে তুলে নিয়েছি। তো এখানেও মোবাইল অ্যালাউ নেই। তবে আপনারা এই ভিডিওতে আমি যে আপনাদের দেখাচ্ছি এই সাইট সিনগুলো, এগুলো কিন্তু আপনারা হেঁটে হেঁটেই করতে পারবেন। আপনাদের কোনো অটো বা টোটো বা বাইক হায়ার করতে হবে না।
খরচা কমে আপনারা কি কি জায়গায় ঘুরতে পারবেন, পায়ে হেঁটে কি কি জায়গায় ঘুরতে পারবেন, এই ভিডিওতে, বানারসের এই ভিডিওতে আমি আপনাদের সেই জিনিসগুলোই দেখাচ্ছি।
এখন আমি আছি পিতাশ্বর মহাদেব মন্দিরে। এইখানে ওপর থেকে নিচে তোমরা শিবলিঙ্গ দেখতে পারবে, তোমাদের আমি দেখাচ্ছি। শিবলিঙ্গটা ঠিক ওপরে এরকম আছে, তোমাকে এখান থেকে নিচে এরকম ভাবে দেখতে হবে। নিচে পুজো হচ্ছে। এখানে মন্দিরে এই ওপরে ইনি আছেন, ইনি বললেন এই মন্দিরে বছরে একবারই শুধু নিচে গিয়ে দর্শন বা পুজো করা যায়, সেটা বছরে একবার, সেটা হচ্ছে মহাশিবরাত্রির দিনে। তাছাড়া কিন্তু নিচে সাধারণ মানুষ যেতে পারে না এনার মতের অনুযায়ী।
বানারসে এলে সারাদিন পর একবার বোট রাইডিং করবে, তবে বোট রাইডিং এর লোকেরা তোমাদের 300-400 পার হেড বলবে, তোমরা একটু দাম দর করে নিও, কারণ দাম দর করলে 100-150 টাকা পর্যন্ত তোমরা দাম নামাতে পারবে। বানারসে এলে কিন্তু একবার অন্তত আপনি চন্দ্রকূপ ওয়েল, সংকটা মাতা মন্দির, অন্নপূর্ণা মন্দির এইগুলো ঘোরার পর অন্তত একবারের জন্য হলেও কিন্তু মণিকর্ণিকা ঘাটে আসবেন। কারণ আমার পেছনে এই যে শবদেহ দাহ করার কাঠ, এই কাঠের পরিমাণ দেখে আপনি বুঝতে পারবেন যে এই শ্মশানে কত পরিমাণে একসাথে শবদেহ দাহ করা হয়। এখানে 5টা, 10টা, 20টা চিতা কিন্তু একসাথে দাহ করা হয়। তো যখনই বানারস আসবেন, সারাদিন সাইট সিন করার পর অন্তত একবার হলেও মণিকর্ণিকা ঘাটে আসবেন এবং নিজের আমাদের যে জীবনের শেষ পরিণামটা নিজের চোখে আপনি দেখতে পারবেন। বানারস এমন একটা জায়গা যেখানে আপনি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি দর্শন করতে পারবেন। বানারস এমন একটা জায়গা যেখানে আপনি অন্নপূর্ণা মন্দিরের ভোগ প্রসাদ ফ্রিতে খেতে পারবেন। বানারস এমন একটা জায়গা যেখানে এলে আপনি মণিকর্ণিকা ঘাট দেখলে নিজের মধ্যে বৈরাগ্য উৎপন্ন হবে। বানারস এমন একটা জায়গা যেখানে আপনি ভারতের সব ধরনের মানুষকে একসাথে দেখতে পারবেন। ভারতের দক্ষিণ ভারত, গুজরাট, মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, সব ধরনের মানুষ কিন্তু বেনারসে আসে এবং বিদেশের মানুষরাও বেনারসে আসে। বানারস কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনাকে জীবনে একবার হলেও কিন্তু আসা উচিত। কভি তো আইয়া বানারস মে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সবাইকে টাটা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি বন্ধ করছি। আর আপনাদের সাথে দেখা হবে আমার পরের কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।